তো যারা NFT mine করতে চাচ্ছেন, করে সেল করতে চাচ্ছেন, তারা সেল করার আগে বা NFT mine করার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। তারপর আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে আসলেই কি মাইন্ড করা উচিত বা সেল দেওয়া উচিত কি না, সেটা আপনারা নিজেরাই ঠিক করে নেবেন। তা আমি মাইন্ড করছি, আপনারা ইউটিউবে সার্চ দিলে অনেক দেখবেন যে মাইন্ড করে দেখাইতেছে, কিন্তু কেউ আর সেল করে দেখাইতেছে না, যার কারণে এই কনফিউশনটা হইতেছে আপনাদের। তো আমি দেখাইতেছি। তো এখানে দেখেন আমি তিনটা যে ভাউচার পাইছি 10,000 কয়েনের করে, এগুলো যদি আমি সেল দিতে যাই, ধরেন একটা আমি সেল করব, এই যে পুট অন সেলে ক্লিক করলাম, ক্লিক করার পর ফিক্সড প্রাইস দিলাম। এখন ফিক্সড প্রাইস এখানে আমি ধরেন টোনে, যেহেতু এখন ধরেন যে ফ্লোর প্রাইসটা চলতেছে 0.6 টোন, তা আমি ধরেন 0.6 টোন এখানে দিলাম ফ্লোর প্রাইস। এখানে তারা সার্ভিস ফি 0.03 কাটতেছে, সেটা তো খুবই কম, সেটা কোনো সমস্যা নেই। কিন্তু ক্রিয়েটর রয়্যালস তারা আবার কাটতেছে 0.12, মানে হচ্ছে আপনি যে ইয়া করবেন, যে দামটা দিবেন তার 5% আবার যারা ইয়া করছে, এই এনএফটিটা ক্রিয়েট করছে তাদের কাছে চলে যাবে। মানে যতবার এই থার্ড পার্টি ইয়াগুলাতে, ওয়েবসাইটগুলোতে এটা সেল হবে, ততবার তারা এই প্রফিটটা পাবে। সো আলটিমেটলি আপনি যদি 0.6-এ সেল দেন, আপনার কাছে থাকতেছে কত? 0.45 আপনারা রিসিভ করবেন। এখন আসেন, যদি আমি এই সব কিছু মেনে নেওয়ার পরেও যদি আমি পুট অন সেলে ক্লিক করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন যে এখানে একটা ট্রানজ্যাকশন করতে বলতেছে এবং বলতেছে যে আপনাকে 0.27 টোন পে করতে হবে। যেমন দেখেন আমার এখানে কিন্তু ব্যালেন্সে কিন্তু 0.27 টোন নাই আপাতত, যার কারণে দেখাচ্ছে যে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, মানে আপনার ব্যালেন্স কম আছে। তার মানে আপনাকে আগে 0.27 টোন পে করতে হবে, তারপর আপনি 0.45 টোন পাবেন যদি আপনার এনএফটিটা সেল হয়। তাইলে আপনার লাভ থাকতেছে কত হিসাব করেন, 0.18 টোন, খুবই কম টোন লাভ থাকতেছে। তার থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু মানে আপনারা জাস্ট এনএফটিটা ক্লেম করতেছেন তাতেই কিন্তু, বা মাইন্ড করতেছেন তাতেই কিন্তু হইল না, আপনাদের কিন্তু পাশাপাশি যখন আপনারা সেল করবেন সেখানেও কিন্তু আপনাদের কিন্তু আরও এক্সট্রা পে করতে হইতেছে। সো এই জিনিসগুলা আগে দেখবেন, দেখে আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ সেল করা যাবে তারপরও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত মতামত। কারণ এখানে কিন্তু ফ্লোর প্রাইসটা, W-COIN-এর ফ্লোর প্রাইসটা একেবারে কম, যেটা মানে সেল করলে আপনার কিছুই লাভ থাকবে না, আমি বলতেছি কিছুই লাভ থাকবে না। সো যেটাই করবেন ভেবেচিন্তে করবেন। ধন্যবাদ সবাইকে।